আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
টাওয়ার হ্যামলেট এলাকায় একজন বাঙালি তার ওয়াইফকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে, সেই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন।
এটি একটি very tragic history, very true and tragic history. সেটা সম্পর্কে আমি একটু ডিটেলস বলবো। ঘটনাটি ঘটেছে মূলত টাওয়ার হ্যামলেটের এলাকায় ডকল্যান্ডসে। একজন শেফ, তার নাম হচ্ছে আমিনান রহমান, 47, এবং তার ওয়াইফ হচ্ছে সোমা বেগম, তার বয়স হচ্ছে 24 বছর। তা এই মিস্টার রহমান সে মূলত তার ওয়াইফকে স্ট্রাঙ্গেল করে, that means শ্বাসরুদ্ধ করে হত্যা করেছিল এবং সেটা করেছিল তার ইয়াং যে চিলড্রেন ছিল তাদের সামনে এবং তার যে ওয়াইফের যে টিকটকার লাভার ছিল তাদের সামনে। এবং পরবর্তীতে তার যে বডি ছিল সেটি মূলত সে ফোল্ডেড করে তার বডি ইন্টু এ সুটকেস, সুটকেসের ভিতরে ফোল্ডেড করে এবং পরবর্তীতে সেই সুটকেস তালাবদ্ধ করে সেটাকে থেমস রিভারে সে নিক্ষেপ করে দেয় এবং এটার কারণে মূলত তার 22 বছরের মূলত জেল হয়েছে। তো ঘটনাটা ঘটেছিল মূলত 2024-এর এপ্রিল 29-এ, যেটি আমিনান রহমান সে মূলত স্ট্রাগল করে তার ওয়াইফ, 24 বছরের ওয়াইফ সোমা বেগমকে, এবং সেটা তার যে মাফলার দিয়ে, যেটাকে স্কার্ফ বলা হয় তাকে, এবং সেটা ঘটনাটা ঘটেছিল তার ফ্ল্যাট যেটা ডকল্যান্ড ইস্ট লন্ডনে, এবং আমি যেটা বলেছি 29 অফ এপ্রিল 2024-এ। এবং যখন সে তার ওয়াইফকে হত্যা করে সেই সময় সে একটি ভিডিও কল করে এবং ভিডিওটা কল করে মূলত তার মিস বেগম এর একজন বয়ফ্রেন্ড ছিল শাহিন মিয়া, তার বয়স 24, যখন তার ওয়াইফকে সে অ্যাটাক করছিল সেই সময়, এবং তার ওয়াইফের বডি মূলত পরবর্তীতে পাওয়া যায় এবং তার ওয়াইফের বডি মূলত এই ব্যাকগ্রাউন্ডে মূলত দেখা যায় যখন সে ভিডিও কল করে। এবং রহমান যে ওই সোমা বেগমের হাজব্যান্ড, সে শাহিন মিয়াকে বলে, "Because of you this happened." Rahman মূলত crammed Miss Begum, who may still have alive at this point. সেই সময় হয়তো বা মিস সোমা বেগম হয়তো জীবিত ছিল, কিন্তু ওই ঘটনার পরে তাকে মূলত একটি সুটকেসে ভর্তি করে এবং তাকে থ্রো করে দেয় থেমস রিভারে। এবং এই সমস্ত জিনিসগুলোই কিন্তু তার যে ইয়াং সান আছে তারা কিন্তু এটা ওয়াচ করছিল। মিস্টার মিয়া মূলত যখন ট্রায়াল হয়, সেখানে এই সম্পর্কিত ব্যাপারে সে ডেসক্রিপশন দেয়, বর্ণনা করে এবং সে তখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল এবং সে ইন্টারপ্রেটার মাধ্যমে সে বলছিল যে তার ওয়াইফ মূলত তাদেরকে ছেড়ে চলে যেতে চাচ্ছিল, সেই কারণেই সে এই ঘটনাটা ঘটিয়েছে। তো এই মিস্টার রহমান সে ওই দিনই সেকেন্ড ভিডিও কল করে, ওই রাত্রেই সেটা করে মূলত মিস্টার যে শাহিন মিয়া, যে মোটামুটি টিকটক লাভার যে, তাকে, এবং সে বলে যে, "Look, I have killed Miss Begum and now you get ready." তার বডি 10 দিন পরে মূলত একটি সুটকেসে তালাবদ্ধ অবস্থায় পাওয়া যায় থেমস রিভারে। তো একটু ব্যাকগ্রাউন্ডে আমি বলি, সেটা হচ্ছে যে এই পেয়ার তারা মূলত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এটা একটা অ্যারেঞ্জ ইসলামিক সেরিমনি ম্যারেজ ছিল। এটা মূলত ওভার the ফোনে প্রথমে হয় ইন 2019-এ, যখন মিস বেগম বাংলাদেশে বসবাস করতেন। ইন 2020-তে মূলত মিস বেগম ট্রাভেল করেন টু the ইউকেতে এবং জয়েন করেন এই রেস্টুরেন্ট ওয়ার্কার মিস্টার রহমানের সঙ্গে এবং তারা সামারসেটে মূলত বসবাস শুরু করে বিফোর হ্যাভিং টু চিলড্রেন। তো মিস বেগম পরবর্তীতে সে এই মিস্টার শাহিন মিয়ার সঙ্গে তার পরিচয় হয়, যে মূলত এই ইউনাইটেড আরব আমিরাতে বসবাস করত এবং এই পরিচয়টা মূলত তাদের হয় অন সোশ্যাল মিডিয়া এবং এটা ছিল 2021-এ এবং তাদের একটি সম্পর্ক মূলত তৈরি হয়, যেটাকে বলা হয় তাকে ইন্টিমেট সেক্সুয়াল রিলেশনশিপ অনলাইন। তো মিস্টার মিয়া, যে শাহিন মিয়া মূলত এই টিকটকার যে তার সঙ্গে সম্পর্ক ডেভেলপ করে এই সোমা বেগমের সঙ্গে, সে মূলত মিস্টার রহমানকে ফোন করে এবং তাদের যে রিলেশনশিপের কথা সেটা সে তাকে বলে এবং তারপরেও কিন্তু সে এই যে সোমা বেগম যে ম্যারিড, এটা জানার পরেও কিন্তু ওই শাহিন মিয়া সে কিন্তু তাদের রিলেশনশিপটা কন্টিনিউ করে এবং কন্টিনিউ টু স্টে টুগেদার। তো এই মিস্টার জাস্টিস যে জাজ মূলত এই ট্রায়াল কনক্লুড করেন, ওনার নাম হচ্ছে মিস্টার জাস্টিস ব্যানাথন জেল ব্যানাথন। সে মিস্টার রহমানকে জেল দেয় লাইফ Jailed Rahman for life with a minimum sentence of 22 years. তার মানে তার লাইফ টার্ম জেল তাকে দেওয়া হয় এই শ্বাসরুদ্ধ করে হত্যার দায়ে তার ওয়াইফকে, এবং মিনিমাম 22 ইয়ার্স তাকে মূলত প্রিজন সেন্টেন্সে থাকতে হবে, তারপরে হয়তো বা তাকে প্যারোলে মুক্তি দিতে পারে। এবং এই জাজ উনি বলেছেন যে victim was a lively, attractive young woman and a developed mother. এবং তিনি আরও বলেছেন, she had dreamed of a new different life with a man her own age, which dreams you stopped on April 29 last year when you very deliberately killed her. এবং এটাও বলেছে যে you folded her body into a suitcase and threw into the Thames Basin, hoping it would never be found. এবং এটা ঘটনাটা ঘটেছিল তার 2 বছরের যে সন্তান ছিল, ছেলে সন্তান, সেই ছেলে সন্তানের সামনে। তো এই ট্র্যাজিক হিস্টোরি থেকে আমরা মূলত যে মেসেজ দিতে চাই যে এই ধরনের সিচুয়েশনে আসলে আইন নিজের হাতে নেওয়া উচিত না, কারণ এখানে দুটা বাচ্চা জড়িত, এখানে একজন ইয়াং ওয়াইফের লাইফ জড়িত ছিল যে তার লাইফ হারিয়ে ফেললো, দুটো বাচ্চা এতিম হয়ে গেল, এবং যে মিস্টার রহমান সে 22 ইয়ার্স তাকে মূলত জেলে থাকতে হবে, তারপরে হয়তো বা সে প্যারোলে মুক্তি পেতে পারে এবং তাকে লাইফ টার্ম জেল দেওয়া হয়েছে। অতএব আপনারা এই ধরনের সিচুয়েশনে ধৈর্য ধরা উচিত এবং কোনোভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না। ধন্যবাদ।